এত বড় বিপদ থেকে আমরা
কালো মেঘের ছায়া আমাদের বসুবাড়ির উপর থেকে বসুবাড়ির উপর থেকে সরে গেছে, তারই সেলিব্রেশন।
বসু হ্যাঁ হ্যাঁ এটার জন্য একটা সেলিব্রেশন।
আজকের অনুষ্ঠানের উদ্বোধনী নৃত্য পরিবেশন করতে আসছে আমাদের পিসিমণি আর পারুল।
ডান দিকে নমস্কার, ডান পা।
অনেক হেক্টিক স্কেডিউল, একদম এত সুন্দর করে সাজা কেন প্রথমেই বলো।
এই যে আমরা দুজনে মিলে তুর্যকে ফাইনালি জেলে পাঠিয়েছি, আর আমরা জানতে পেরেছি যে তুর্যই সেই মানুষ যে হচ্ছে তপন জানার লাতি, আর যে আমাদের বসু পরিবারের প্রত্যেকটা সদস্যের ওপর মানে হামলা করছিল বা অ্যাটাকটা করছিল। তো এটা আমরা ফাইনালি ধরে ফেলেছি আর তুর্যকে ফাইনালি জেলে পাঠিয়ে, জানি না কতদিন থাকবে জেলে।
হোপফুলি এবার থাকবে।
আর দাদুকে, আমাদের বসুবাড়ির যে সবচেয়ে মেন, তাকে, যার ছায়ায় আমরা সবাই আছি, তাকে বাঁচাতে পেরেছি, কারণ তুর্য গুলি করতে যাচ্ছিল। তো এবার একটা সেলিব্রেশন যে এত বড় বিপদ থেকে আমরা
কালো মেঘের ছায়া আমাদের বসুবাড়ির উপর থেকে বসুবাড়ির উপর থেকে সরে গেছে, তারই সেলিব্রেশন।
বসু হ্যাঁ হ্যাঁ এটার জন্য একটা সেলিব্রেশন। আর এত সুন্দর করে সাজা মানে হয়তো হতো না, বাড়ির সবাই চায় একটু রায়ান পারুল কাছাকাছি আসুক, সেটাই সবাই চেষ্টা করছে, সেই প্রচেষ্টাতে এটাই। আর আমরা প্রথমত নাচতে বা এইসব করতে না চাইলেও ওরা কোনো না কোনো ভাবে ট্রিক্স করে একে অপরকে একটুখানি, একে অপরের সাথে একটুখানি ঝগড়াঝাটি করিয়ে কিছু একটা করে ঠিক নাচিয়ে নিচ্ছে, কাছাকাছি হালকা আনার চেষ্টা করছে। বসুবাড়ি পুরো ট্রাই করছে, আমরাই শুধু দুজনে ঝগড়া করে যাচ্ছি।
আহ, পারুলের নাচ কেমন লাগলো? এত সুন্দর করে যে নাচছিল,
ঠিক আছে, আমার সামনে জাস্ট ট্রাই করছে নাচার, না আমার সামনে তো টিকতে পারে না, বাট ঠিক
তুমি তো শিখিয়েছো।
You're a born dancer.
আছে, আমার বর্ন ডান্সার।
আর আমি তো সবে সবে পিসিমণির কাছ থেকে শিখছি।
আমার তো আমার একটা স্যাটেলাইট ফোন আছে যেটা আমি এখনো I am still connected with M J, তো কনভারসেশন হয়, তো লাইক ওরকম একটা গাইডিং ফোর্স আছে আমার সাথে এখনো, তো অবভিয়াসলি আমি বেটার ডান্সার তো হবই।
আর গুরু আজকে একসাথে নেচেছে, সেই মানে সেই সৌভাগ্যটা, মানে নেচেছে, সেটা নিয়ে কিছু বলো।
হ্যাঁ গুরু মানে এই গুরু বলছো না আমার পিসিমণি?
হ্যাঁ, না না, ওই গু- এই গুরু।
এই যে এই গুরু, হ্যাঁ মানে ওইটাই তো বলছি, নাচার তো প্রথমে ইচ্ছা ছিলই না, কাপাল হিসেবে তো কনসিডারই করে না, তো নাচার ইচ্ছা ছিল না, কিন্তু ওই একটুখানি রাগিয়ে ঠাগিয়ে দিলে ঠিক বলবে হ্যাঁ দেখবে কে বেস্ট, কে দেখবে কে বেস্ট, এইসব করে ঠিক নেমে যাবে।
তাতিয়ে দিতে হবে শুধু।
হ্যাঁ তো ভালোই, আমার সাথে নাচার সময় এইসব থাকে না, নাচার সময় একদম নিজের ট্যালেন্ট পুরো দেখাতে হবে, ওটা হয়। হি হি কি
খুব মানে সত্যিটা বলতে পারছি না ইন্টারভিউতে, বাট হ্যাঁ ঠিক আছে, ক্যারি অন।
ক্যারি অন কেন তুমি বলো, আমি কেন ক্যারি অন?
না না ঠিক আছে, আমি খুব ভালো নাচি, আমি জানি, আমি খুব আমি মানে এইগুলো আমার জন্য কিছুই নয়, এইগুলো মানে কি বলবো, ও কেন যে আসে আমার সাথে লড়াই করতে, বা ডান্সে তো একদমই আসাই উচিত নয়।
হ্যাঁ, কিছু বলো। নিজের নাচটা নিয়ে কি মানে কেমন লাগলো নিজে নেচে?
মানে এটা পুরো ইন্ডাস্ট্রি জানে যে মানে রুবেল, আমি শুনেছি রুবেল নাকি খুব ভালো নাচে, আমি শুনেছি আমাদের হিরোইন নাকি ভরতনাট্যম ট্রেন্ড, মানে এরা they don't even stand a chance in front of me.
Soumili দিও রয়েছে সেখানে, সৌমিলি দিও রয়েছে সেখানে।
হ্যাঁ, সৌমিলি দি নাচতে পারে আমার জানা নেই, মানে ওদের নাচ দেখে তো মনে হয় না যে ওরা নাচতে পারে।
আমি যখন নাচি তখন লিটারেলি লিটারেলি আমি যখন নাচি ফ্লোরে আগুন জ্বলে, বার্ন the floor বলে না, ওইটা আমি আগুন জ্বালিয়ে দিই।
এটা কিন্তু ইয়ে হয়ে যাবে, ভেবে ফেলেছো?
তো শুটিং বন্ধ হয়ে যায় আমি যখন নাচি, because এতই তাপমাত্রা বেড়ে যায়। তো ওরকমই পারফরমেন্স আজকেও দিয়েছি।
আর এই পারফরমেন্সের মধ্যেও একটা অ্যাটিটিউড নিয়ে দেখা দেখি চলছে, মানে রায়ান আর পারুলের মধ্যে।
একদমই তাই, একদমই তাই, অ্যাটিটিউড নিয়ে।
তো
আর আমি যখন পারফর্ম করছি তখন আমি তো ভালোবাসার চোখে দেখছি,
হ্যাঁ,
হুম,
হ্যাঁ নাচ ফাচ ভুলে যাচ্ছি মাঝে মাঝে, ওদিকে তাকিয়ে আছি।
নার্ভাস হয়ে যায় না আমাকে দেখে। তো হুম,
নার্ভাস হয়ে যায়।
তো মানে এখন তো রায়ান একদম অ্যাটিটিউড নিয়ে তাকিয়ে রয়েছে, তো হ্যাঁ,
ওই আমার নাচে অ্যাটিটিউডই থাকে, হাঁটা চলা থাকে। আমি Ajay Devgn fan.
কিন্তু এই প্রেম নিয়ে তাকানোটা কবে হবে পারুলের মতন?
Very soon, hopefully very soon.
দর্শকরা দেখতে চাইছে সেই জিনিসটা একদমই,
হ্যাঁ, এটা এবার ডেফিনেটলি একটু গল্প সেদিকে হয়তো যাচ্ছে। তো এবার দেখি যদি আমার একটু সেন্স আসে, আমি একটু যদি ম্যাচিওর হই।
না না, অনেক সেন্স হয়েছে, অনেক ম্যাচিওর হয়েছে। আগের মতন ওরকম ফুর্তি করে বেড়ায় না, বন্ধুদের সাথে সারাক্ষণ আড্ডা মারা, বিয়ার খাওয়া, শুধু কথায় কথায় এগুলো করে না এখন।
হ্যাঁ,
এখন একটা গোল সেট করেছে লাইফে, সেটা হয়তো আমাকে কম্পিটিটর বানিয়েই করেছে। বুঝতে পারছে না যে আদেতে ও ভাবছে আমি পারুলের সাথে লড়াই করছি, কিন্তু এটা করতে করতে যে ও একটা ভালো দিকে এগোচ্ছে, ভালো মানুষ হচ্ছে, গড়ে উঠছে আস্তে আস্তে, সেটা বুঝতে পারছে না। সেটাতেই আমি খুশি যে ঠিক আছে তুই কম্পিটিশন কর, তাতে তোর যেন ভালো হয়, তুই যেন জিনিসগুলো শিখিয়ে সেটা ম্যাচিওর ম্যান হোস। তো সেটা হচ্ছে আস্তে আস্তে।
আমাকে বার খাইয়ে খাইয়ে আমাকে রাইট ট্র্যাকে আনা হচ্ছে।
মানে একটু গাছে তুলে দিচ্ছে আর কি।
হ্যাঁ, ওইসব করে করে আমাকে রাইট ট্র্যাকে আনা হচ্ছে।
হ্যাঁ,
আর আমি কম্পিটিটিভ হয়ে যে আমাকে হারাতে হবে হারাতে হবে সেটা করতে গিয়ে আমি পড়াশোনা করছি, আমাকে কম্পিটিশন জিততে হবে সেটা করতে গিয়ে আমি নাচছি, ডিবেটে পার্ট নিচ্ছি, আমি rap tap internship high score করছি ইন্টার্নশিপে।
পড়াশোনা করছে আজকাল ফিরে, ইন্টার্নশিপে high score.
তো হ্যাঁ,
আচ্ছা, সব রকমের ইভেন্টই তো হয় পরিণীতাতে, তো রাখি গেল সামনে, রাখি নিয়ে কিছু হয়েছে কি?
রাখি নিয়ে আমাদের ইভেন্ট তো হয়নি, কিন্তু আমাদের অফ স্ক্রিন হয়েছে।
রাখি নিয়ে এখনো কিছু হয়নি না। রাখি
কি হয়েছে যদি একটু বলো।
প্রায় আমি এতটা রাখি পড়েছি, প্রায় ষোলো
এই তো,
গিফটস কি পেয়েছো উদয়দার কাছ থেকে?
হ্যাঁ,
গিফট পেয়েছি।
ইয়েস।
আর ইনফ্যাক্ট এখন আমার এখন লম্বা লিস্ট আছে, সবাইকে গিফট দেওয়া হয়নি, তো ধীরে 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 ওইগুলো কেনা চলছে।
আচ্ছা
আর সবাই বাকিদেরও পড়ানো হয়েছে, ডিরেক্টরকে, রিয়াজ দাকে, তো সবাই প্রচুর মানে।
আমি আমি ইউনিভার্সাল, হ্যাঁ
আর এই যে বলে ইউনিভার্সিটির হার্টথ্রব, ঠিক উল্টোটা, ইউনিভার্সাল দাদা, ইউনিভার্সিটির প্রত্যেকটা স্টুডেন্ট রাখি পরিয়েছে।
উল্টো, আমি ইউনিভার্সাল ইউনিভার্সাল দাদা হয়ে গেছি আমি হার্ট শপ থেকে। তো আমি কাহি,
আর আমরা আমরা একটা ছবি তুলেছি যেটা পোস্ট করা যাবে করা যাবে না।
হ্যাঁ
আচ্ছা, ঠিক আছে, দর্শকদের জন্য কি বলবে?
বলো,
দর্শকদের জন্য হয়তো কয়েকদিনের মধ্যেই, দু একদিনের মধ্যে একটা নতুন প্রোমো আসতে চলেছে, সেটা আপনাদের আশা করছি ভালো লাগবে। সেটা হয়তো একটুখানি ক্রিটিক্যাল সিচুয়েশনের, কিন্তু সেটার মধ্যেও একটা, না এটা ফানি নয়, এটা ফানি কি করে হচ্ছে?
বাট ফানি ফানি প্রোমো, হ্যাঁ, এবার আচ্ছা ঠিক আছে, সেটা সেটা দেখা যাক অডিয়েন্স কি বলে।
এটা ফানি নয়, এটা দাদু সিরিয়াসলি এটা না, এটা ফানি একদমই নয়, ক্রিটিক্যাল সিচুয়েশন, বা সেটার থ্রু দিয়েই আমাদের কাছাকাছি আসার একটা হয়তো স্টেপ হতে পারে।
হ্যাঁ, মানে প্রোমোটা ফানি লাগলো আমার, সিচুয়েশনটা হয়তো ফানি নয়।
না, it's not funny, সিচুয়েশনটা ফানি নয়। হ্যাঁ, প্রোমো মেবি ফানি হতে পারে, বাট আপনারা যারা চাইছেন কাছাকাছি আসা, সেটা হয়তো চাইতে মানে চাইতে বা না চাইতেও সেটা আস্তে আস্তে হবে, এটাই দেখাবে। আর আপাতত তো এখন চলছে এই সেলিব্রেশনই চলছে যে আমরা তুর্যকে ফাইনালি ধরা ধরে ফেলেছি আর মহাবিপদ থেকে আমরা বেরিয়ে এসেছি, একটা সেলিব্রেশন মোডে আছি। এরপর গল্প কোন দিকে এগোয় দেখা যাক। আর ইভেন্ট তো এরকম চলতে থাকে, আমাদের পরিণীতা তো ইভেন্ট হয়ই, তো এরকম প্রচুর নাচ গান, কাপল ডান্স, আমি পিসিমণি অনেকেই অনেকে নাচছি। একটা খুব সুইট মোমেন্টও আছে, সেটা দাদু আর ঠাম্মির একটা সুইট মোমেন্ট আছে, সেটা হয়তো দেখতে পাবে, খুব ভালো লাগবে হয়তো দর্শকের। এটা চলছে,
তুমি শেষ করো।
ব্যাস এইটাই কপি পেস্ট, ও বলে দিয়েছে যা বলার।
কপি পেস্ট না, দেখেছিস?
বাট এইভাবেই আপনারা সাপোর্ট করতে থাকুন। অ্যান্ড অফ লেট ডেফিনেটলি আমাদের নাম্বারস খুব বেটার হয়েছে, একটু হয়তো অফ ট্র্যাক হয়ে গেছিলাম, বাট আবার আমরা ট্র্যাকে ফিরেছি অ্যান্ড আবার we are like like back on track and
একদমই, এটা এটা বলতে ভুলে গেছিলাম, thank you so much. আমরা দিল সে একদম, যেটা তুমি বলো দিল সে একদম, সত্যি খুব গ্রেটফুল এটার জন্য।
দিল সে, একদম একদম দিল সে। তো অ্যাবসলিউটলি, তো এইভাবেই সাপোর্ট বজায় রাখুন আপনারা, আর আমরা আরো বেটার করার চেষ্টা করবো।
একদমই আমরা একদম ওই রকম মোডেই ফিরছি যেরকম আগে আমরা ছিলাম। ইভেন্টে ভরপুর থাকবে, মজা থাকবে, সব রকম থাকবে। সিরিয়াস সিরিয়াস সিচুয়েশন হলেও সেখানে মজা থাকবে, খুব বেশি সিরিয়াস হয়ে যাবে না, লাইট হার্টেড ব্যাপারটা থাকবে। এটাই আমরা ফিরছি আগেকার ফ্লেভারে। তো দেখা যাক আপনারা কেমন, আপনাদের কেমন লাগে এটা।
অ্যাবসলিউটলি, ফিডব্যাক দিতে থাকবে।
একদম, thank you.
Thank you.
Thank you so much.